জামাই আজকে আমার গায়ে হাত তুলছে আরে স্বামী একটু মারতেই পারে অনেক মারছে আর আসবি মানে কি কষ্ট তুই স্বামী মিস্ত্রি একটু ঝগড়া ঝাটি লই হলে কি আয় পড়তে হইব

ননন অনেক কথা কইছে আরে বাবা তো দাদি ফুফু আমার কম কইতো এ কত মারতো আমি কি এমন করতাম এক কোন দিন গেছি সরতে পারি না তো কোন শ্বশুরবাড়িতে লাল শাড়ি পরে যাইতো আর সাদা শাড়ি পরে বাইরিত হয় বুঝছস একটু সহ্য কর সহ্য কর মারলা সব ঠিক করে দিবে هلا আম্মু এত দিন অনেক সহ্য করছি মারছে ঢাইলছে সব সহ্য করছি কিন্তু এখন এখন কি করে জানো এখন অন্যটা মায়ার লগে সম্পর্ক